একটার পর একটা সংকট লেগেই আছে। পুরো যদি ডক্টর ইউনূস সরকারের মানে হয়তো কিছু ম্যাজিক ছিল, কিন্তু সেই ম্যাজিকগুলি শেষ পর্যন্ত তিনি আর কাজে লাগাতে পারলেন না, নাকি কোনো তিনি বিষয়টা বুঝতেই পারেননি দেশের পরিস্থিতি সম্পর্কে। দেখেন, একসময় যারা রাস্তায় ছিল তারা এখন ঘরে চলে গেছে, ড্রয়িং রুমে গেছে। সেই নেতারা এখন চীন সফরে আছে, তাদের কর্মীরা নিষ্ক্রিয়। এইদিকে সেই শিক্ষার্থীরা ঠিক এক বছর আগে যারা একটা চমৎকার অভ্যুত্থান করলো, এক বছর পরে তারা আবার দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামলো। এই দাবি দেওয়ার যৌক্তিকতা আছে, কিন্তু এটা পরস্পর বিরোধী একটা দাবি এই কারণে যে বুয়েটের শিক্ষার্থীদের দাবি যেমন যৌক্তিক, আবার ডিপ্লোমা যারা প্রকৌশলী তাদের দাবি একেবারে অযৌক্তিক, অন্যায্য তা না। এই যে সমন্বয় করা, যার যার অবস্থানটা নির্ধারণ করা, এটা খুবই স্পর্শকাতর, ক্রুশিয়াল। আর এই ঘটনাকে নিয়ে গত দুদিন তোলপাড়। আজকে বৃহস্পতিবার শাটডাউন হবে এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি, বুয়েটের ভিসি তিনি শিক্ষার্থীদের পক্ষেই আছেন। বোঝাই যায় যে যারা বিসিএস প্রকৌশলী বা বুয়েট, রুয়েট এই সমস্ত উচ্চতর প্রকৌশল বিদ্যা যারা করেন বা ডিগ্রি নিয়েছেন তাদের একটা অবস্থান, আর ডিপ্লোমা পাস যারা তাদের একটা অবস্থান, একদম সাংঘর্ষিক, পরস্পর বিরোধী। এইটা সহসাই মিটবে না। কিন্তু যেটা হচ্ছে এমনিতে একটা, কালকে দেখেন এমন একটা সময়, কালকে নির্বাচনের রোড ম্যাপও ঘোষণা হবে, আবার এদিকে শাটডাউন। তো নির্বাচনের দিকে এগোবে দেশ নাকি দাবি দেওয়া পূরণের দিকে এগোবে? আর কে পূরণ করবে? অন্তর্বর্তী সরকার কতখানি রাজনৈতিকভাবে কৌশলের সাথে সব দিক বিবেচনা করে সে কাজগুলি করবে। এই জন্য আবার বারবার বলি যে এই ধরনের সরকারের মানে সময়সীমাটা সংক্ষিপ্ত হওয়া দরকার ছিল। এগুলি ফেস করবে হচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্ট, তার নানান উইং আছে, সেই উইং দিয়ে তারা আলাপ আলোচনা করবে, দৌড়ে যাবে কি হয়েছে কি ব্যাপার, সেগুলি সমাধানের চেষ্টা করবে। কিন্তু এখন অন্তর্বর্তী সরকারকে এই দাবি দেওয়া পূরণ, নির্বাচনের আয়োজন, তারপরে এটা সেটা নানান মানে একটা এলোমেলো অবস্থা, অথচ তার নিজের কোনো রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম নেই, যার কারণেই সংকটটা কিন্তু বাড়ছে দিনকে দিন। এবং কোনো দেখেন পুলিশও অ্যাকশনে যেতে পারতেছে না, পুলিশ অ্যাকশনে গেলে আবার তাকে রাতে এসে ক্ষমা চাইতে হচ্ছে, ডিএমপি কমিশনার ক্ষমা চেয়েছে, তখন ভুয়া ভুয়া বলে তাকে দুয়োধরি দেওয়া হয়েছে।
পুলিশ কোথায় যাবে? তারা সার্কুলার দিয়েছে যে যমুনা এবং আশেপাশে কোথাও মানে সমাবেশ করা যাবে না, সচিবালয় ভেতরে বাইরে কোথাও। তো তারপরেও তো এই কর্মসূচি হচ্ছে। ওইদিকে জুলাই আন্দোলনের যারা জুলাইয়ের আহত হয়েছে তারাও বের হয়ে আসছে সময় সময়, তাদেরও কর্মসূচি আছে। সবকিছু মিলায় একটা জটিল পরিস্থিতি কিন্তু চলছে। তিন দফা দাবিতে আন্দোলনরত প্রকৌশলের শিক্ষার্থীরা বৃহস্পতিবার সারা দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউনের কর্মসূচি দিয়েছে। বুধবার রাত সাড়ে দশটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে এই কর্মসূচি ঘোষণা দিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করেন তারা, যখন নাকি ওই ডিএমপি কমিশনার ক্ষমা চাইলেন। বুধবার দুপুরে শাহবাগ মোড় অবরোধের এক পর্যায়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা দিকে যাত্রা করার পর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পুলিশের বাধা পান শিক্ষার্থীরা। এক পর্যায়ে লাঠিপেটা, জল কামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পুলিশের মারধরের শিকার হওয়ার পর বিকেলে আবার শাহবাগ মোড়ে গিয়ে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। রাত দশটার দিকে সেখানে গিয়ে শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, তিনি ডিএমপি কমিশনার। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি এবং এই ব্যাপারে তদন্ত কমিটি করা হবে। ডিএমপি কমিশনারের এই কথা বলার পর রাত সাড়ে দশটার দিকে উপস্থিত সাংবাদিকদের ব্রিফ করেন প্রকৌশল অধিকার আন্দোলনের সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ। তিনি বলেন, আমাদের কর্মসূচির ব্যাপারে আমরা স্পষ্ট বলতে চাই যে তিন দফার ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম এবং গত দুই দিন ধরে আমরা শাহবাগ ব্লকেট করেছি, তার কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমাদের আন্দোলন চলমান থাকবে। অলিউল্লাহ বলেন, জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমরা জনদুর্ভোগপূর্ণ কোনো কর্মসূচিতে ইমিডিয়েটলি যাব না। আমরা আগামীকাল বিকাল পাঁচটায় আমাদের সাংবাদিক ভাইদের উপস্থিতিতে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সের কাউন্সিল হলে সাংবাদিকদের নিয়ে পরবর্তী কর্মসূচির জন্য একটা সভা আহ্বান করছি। এ সময় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী জুবায়ের বলেন, আমাদের কর্মসূচি চালিয়ে যাব, সেজন্য আগামীকাল সারা দেশের সব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন অফ ইঞ্জিনিয়ার্স ঘোষণা করা হলো। এখন এগুলি তো আসলে শিক্ষা জীবন ব্যাহত হলো, ক্ষতি হলো, এবং এই দাবিটা পূরণ করতে যে সরকার কিভাবে এগোবে, কমিটি করেছে, সেই কমিটি তারা প্রত্যাখ্যান করেছে, তাহলে সমাধান কোথায়? একটা জটিল পরিস্থিতি। তার মানে গত দুই দিন যা, আজকেও সেই একটা পরিস্থিতি হবে, যদিও তারা রাজপথে থাকবে না, এটা একটা ভালো দিক, কিন্তু এটা দ্রুত বেগে একটা সমাধানের দিকে যেতে হবে। আর সবচেয়ে এটা বেশি দ্রুততার সাথে যে কাজটি করা দরকার সেটা হচ্ছে নির্বাচনের পথে সবাইকে একত্রিত করা। সেখানেও কিন্তু রাজনৈতিক সংকটটা আছে। এখনো পর্যন্ত বিএনপির বাদে অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের ব্যাপারে তারা এখনো চুপ করে বসে আছে। সেটা এখন সেই দাবি আদায়ের জন্য আবার রাজপথ উত্তপ্ত হবে কিনা, বিএনপির মুখোমুখি হবে কিনা এই পরিস্থিতির অনেকগুলো বিষয় আছে যেটা নিয়ে দেশে এতে বোঝা যায় তারা এই কাজটা শিক্ষার্থীদের উপর ভালো হয়নি।
লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাসের সেল মেরেছে।
আবার যেহেতু আগে থেকেই ফরমান জারি ছিল যে সচিবালয় যমুনার আশেপাশে কোনো মানে সভা সমাবেশ বিক্ষোভ হবে না, এটা নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে, সেই হিসেবে সেটা ইমপ্লিমেন্ট করতে গেছে। আবার বিষয়টা হচ্ছে আবার শিক্ষার্থীরা আন্দোলন, এখন এইরকম সংকটের মধ্যে একটা ঘটনা ঘটলো যে তারা ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস মেরেছে, লাঠিচার্জ করেছে, এতে শিক্ষার্থী আহত হয়েছে, পুলিশও আহত হয়েছে। তো শেষ পর্যন্ত যেটা হয়েছে, তারা বলছে যে ক্ষমা চাইতে হবে পুলিশ কমিশনারকে বা পুলিশকে। তাই ঘটলো। কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রার সময় প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ঘটনা তদন্তে আগামীকাল কমিটি গঠন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। বুধবার রাতে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থানরত শিক্ষার্থীদের কাছে এসে এই দুঃখ প্রকাশ করেন তিনি। উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার বলেন, তোমরা আমার পরম স্নেহের, আমার ছেলের বয়সও তোমাদের বয়সের চেয়েও বেশি, তোমাদের এই কষ্ট আমাকেও কষ্ট দেয়। চমৎকার বক্তব্য দিয়েছেন। প্রকৌশল শিক্ষার্থীদের তিনটি মূল দাবির সঙ্গে আরেকটি দাবি রয়েছে, রংপুরে একজন প্রকৌশলীকে আটকে রেখে হত্যার হুমকি দেওয়ার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার। এই বিষয়ে কমিশনার বলেন, রংপুরে যে ঘটনা ঘটেছে, রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে আমি এখানে আসার আগে কথা বলেছি, সেখানে একটা জিডি হয়েছে, এই জিডি আসামিকে ধরার জন্য ওনার সঙ্গে কথা বলেছি, উনি আমাকে কথা দিয়েছেন যত দ্রুত সম্ভব আসামিকে গ্রেপ্তার করা হবে। যাক, এ সময় ঢাকা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ঘটনা ঘটেছে তার জন্য দুঃখ প্রকাশ করেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেজন্য আমি ডিএমপির পক্ষ থেকে পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। আজকের এই অপ্রীতিকর ঘটনার জন্য একটি তদন্ত কমিটি আমি আগামীকাল গঠন করে দেব। প্রকৌশল শিক্ষার্থীরা তিন দফা দাবি উল্লেখ করেছেন, যাক সেইগুলি না, কিন্তু যেটা হলো যে দুপুরের দিকে তারা যখন কি মানে যমুনা অভিমুখে যায় তখন সেটি পুলিশ বাধা দেয় এবং এক পর্যায়ে সংঘাত হয়। তো এরপর তারা আবার শাহবাগে ফিরে এসেছে। এখন একটা বিষয় কি, সব কিছু পুলিশের উপর দায় চলে যাচ্ছে। এই সমস্ত শিক্ষার্থীদের বিষয়গুলো বা অন্য পেশাজীবীদের ক্ষেত্রেও আমি পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর দেখতাম হাসনাত সার্জিসটা দৌড়ে যেত। আজকে সার্জিসের একটা দেখলাম, তিনি বলছেন যে সরকারের কাছ থেকে এটা আশা করা যায় না। আগে তো সার্জিস, হাসনাত ওরা নিজেরা দৌড়ায় যেত।
সেই শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতো, তাদের দাবি নিয়ে সরকারের সাথে দেন দরবারগুলো করতো। এখন মনে হচ্ছে যে না, তারা নিজেদেরকে সেই জায়গা থেকে তুলে নিয়েছেন, তারা নেই কেন? এটা আমার একটা প্রশ্ন। তারা আগে যে কাজটা করতেন এখন সেই কাজটা করছেন না কেন? এখন এই লিয়াজোটা যদি করতেন, ওরাই তো বলে যে আমাদের মানে আমরাই এনেছি এই সরকারকে, তো এই সরকারের পক্ষ থেকে যে রাজনৈতিক যে এই মানে কি বলে আলাপ আলোচনাগুলো করা, সিদ্ধান্ত বাস্তবায়ন করা, লিয়াজো করা, সেটা প্রশাসনিক পুলিশ আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের উপর ছেড়ে না দিয়ে আগে তারা যে কাজটা করতেন এখন করেন না কেন? এখন এই বিচ্ছিন্নতা কেন? সেই মাইলস্টোনের ক্ষেত্রেও দেখা গেল করা হয়নি, পরের দিন দলে বলে এসে তারা সচিবালয়, একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সচিবালয়ের মধ্যে ঢুকে গেল, একটা হুলস্থুল ঘটনা ঘটলো। তারপরে এখন বুয়েটকে কেন্দ্র করে তাদের দাবি দেওয়া নিয়ে যে পরিস্থিতি, সেখানেও কিন্তু আমরা দেখছি না সেই আগস্টের ছাত্র নেতাদেরকে, তারা কেন আসছেন না, কেন এখন সব পুলিশের উপরে মানে চাপটা পড়ছে। পুলিশও তার যে মানে সিদ্ধান্ত যে যমুনা এবং সচিবালয়ের এখানে কোনো সভা সমাবেশ হবে না, সেটা ইমপ্লিমেন্ট করতে যে আবার শক্তি প্রয়োগ করছে। সব মিলায় কিন্তু একটা টালমাটাল অবস্থা। এগুলোর ব্যাপারে সর্বদলীয় একটা বৈঠক হওয়া দরকার। কেন এনসিপি পিছায় গেল, কেন বিএনপিও চুপচাপ, জামাতও চুপচাপ, এই এদের পক্ষ থেকে তাহলে এই লিয়াজোগুলি কে করবে? আগে তো যদি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকতো তাহলে পলিটিক্যাল নেতৃত্ব এগুলি করতো, তারপরে হচ্ছে পুলিশ প্রশাসন। যদিও আওয়ামী লীগ আমলে যেটা হয়তো সবকিছুতেই শক্তি প্রয়োগ, তো এখন তার শক্তি প্রয়োগ না, এখন অনেকগুলো রাজনৈতিক দল আছে যাদের সমর্থন করে এই সরকার। তো তার